EDUCARE BIOLOGY-তে সকলকেই স্বাগত। গত ক্লাসে আমি আলোচনা করেছিলাম দ্বিবীজপত্রী, বিশেষ করে গুপ্তবীজী উদ্ভিদের নিষেক বা দ্বিনিষেক প্রক্রিয়া সম্পর্কে, এবং সেখানে দেখেছো তোমরা জাইগোট বা ভ্রূণ উৎপন্ন হয়, জাইগোট বা ভ্রূণাণু উৎপন্ন হয়েছে। আজকের আমার আলোচনা এই দ্বিবীজপত্রী উদ্ভিদের ভ্রূণের পরিস্ফুরন। ক্লিয়ার? আজকের আলোচনা আমার দ্বিবীজপত্রী উদ্ভিদের ভ্রূণের পরিস্ফুরন। দ্বিবীজপত্রী উদ্ভিদের ভ্রূণের পরিস্ফুরন। আমি এখানে পরিস্ফুরণের একটা চিত্র দিয়েছি, এইভাবেই আলোচনা আমি করব কিভাবে ভ্রূণের পরিস্ফুরন হয়। প্রথম দেখো, এক নম্বর এই জাইগোট। ক্লিয়ার? এই জাইগোট অসম অনুপ্রস্থ বিভাজন হয়। উপরের দিকে ডিম্বক রন্ধ্রের দিকে একটা কোষ থাকে, ডিম্বক মূলের দিকে একটা কোষ। তুলনামূলকভাবে ডিম্বক রন্ধ্রের দিকের কোষটি আকার একটু বড়, একে বেসাল কোষ বা ভিত্তি কোষ বলে। আর ডিম্বক মূলের দিকের কোষটির নাম হচ্ছে প্রান্তীয় কোষ। ক্লিয়ার? তাহলে ফার্স্ট জাইগোটের অসম অনুপ্রস্থ বিভাজন, অসম অনুপ্রস্থ বিভাজন। ক্লিয়ার? তৈরি করে দুটো কোষ, কোনটা? একটা হচ্ছে বেসাল কোষ, আরেকটি হচ্ছে ভিত্তি কোষ। এই বেসাল কোষ বা ভিত্তি কোষ, আরেকটি হচ্ছে প্রান্তীয় কোষ, প্রান্তীয় কোষ।
ক্লিয়ার? এই বেসাল কোষটি থাকে ডিম্বক রন্ধ্রের দিকে আর প্রান্তীয় কোষটি থাকে ডিম্বক মূলের দিকে। তুলনামূলকভাবে ভিত্তি কোষটি আকারে বড় আর প্রান্তীয় কোষটি আকারে ছোট। হলো এই দুই কোষযুক্ত অবস্থা। নাম্বার টু, দ্বিতীয় হলো এই যে বেসাল কোষ ভিত্তি কোষ অনুপ্রস্থ বিভাজিত হয়। ক্লিয়ার? আর এই প্রান্তীয় কোষ অনুদৈর্ঘ্য বিভাজিত হয়। ফলে এই চার কোষ বিশিষ্ট প্রো এমব্রায়ো সৃষ্টি হয়। ক্লিয়ার? তাহলে এবার দু নম্বর, বেসাল কোষ অনুপ্রস্থ বিভাজন, প্রান্তীয় কোষ অনুদৈর্ঘ্য বিভাজন, অনুদৈর্ঘ্য বিভাজন। ফলে চার কোষ বিশিষ্ট কি প্রো এমব্রায়ো গঠিত হয়। ক্লিয়ার? এই চার কোষ বিশিষ্ট বিশেষ করে এর পরে এই যে দুটো কোষ প্রান্তীয় কোষ বিভাজিত হয়েছে, দুটো কোষ তৈরি হয়েছে, এরা আবার বিভাজন, সে কথা পরে আসছে। তার আগে আমি এই কোষটার এই ভিত্তি কোষ সম্পর্কে বলি। এই ভিত্তি কোষ দুটো তৈরি হয়েছে, ভিত্তি এই দুটো কোষ তৈরি হয়েছে ভিত্তি কোষের বিভাজনের ফলে। এই ভিত্তি কোষ আবার কয়েকবার অনুপ্রস্থ বিভাজিত হয়, তৈরি করে এই লম্বা দণ্ডের মতো, এই যে এর নাম সাসপেন্সর। সুতরাং নাম্বার থ্রি, এবার আসি আমরা ওই অনুপ্রস্থ অনুদৈর্ঘ্য বিভাজন। তাহলে বেসাল কোষ পুনরায় অনুদৈর্ঘ্য বিভাজন, অনু এই অনুপ্রস্থ বিভাজন, নট অনুদৈর্ঘ্য, অনুপ্রস্থ বিভাজন তৈরি করে সাসপেন্সর। এই যে এই ভ্রূণধর কোষ সাসপেন্সর কোষ, এটা ছয় থেকে দশটি কোষ নিয়ে গঠিত, ছয় থেকে দশটি কোষ নিয়ে গঠিত। স্পেন্সর, এই যে সাসপেন্সর বা ভ্রূণধর কোষের অগ্রভাগে, that is ডিম্বক রন্ধ্রের দিকে এই যে বড় কোষটি, এটা অপেক্ষাকৃত আকৃতিতে বড় হয়, ভেতরে কোষ গহ্বর সৃষ্টি হয়। এই বড় স্ফীত কোষটিকে বলা হয় হস্টোরিয়াম। এটা ডিম্বক রন্ধ্রের দিকে এই ভ্রূণকে ধরে রাখে, ক্লিয়ার? এবং উদ্ভিদ থেকে পুষ্টি পদার্থ শোষণ করতে সহায়তা করে। এই হস্টোরিয়ামটা বিশেষ করে চোষক কোষ নামে পরিচিত। আচ্ছা, সাসপেন্সর কোষ হলো এর অগ্রভাগ, অগ্রভাগে বিশেষ করে ডিম্বক রন্ধ্রের দিকে স্ফীত কোষ, স্ফীত কোষ এর নাম হস্টোরিয়াম, হস্টোরিয়াম। আর নিচের দিকে লক্ষ্য করো, এই যে কোষ, এই নিচের এই কোষটি, এই কোষটি, এই কোষটি, এর নাম বিশেষ করে কোন দিকে? এই ভ্রূণের দিকে বা ডিম্বক মূলের দিকে, ভ্রূণের দিকের কোষ, এর নাম হলো hypophysis, hypophysis. Clear? Number four, এবারে এই যে হাইপোফাইসিস কোষ, এই দেখো এই সাসপেন্সরের উপরের দিক কিন্তু তোমার হস্টোরিয়াম, নিচের দিকে হাইপোফাইসিস। এই যে হাইপোফাইসিস কোষটি, এটি বিভাজিত হয়ে দুটো কোষস্তর তৈরি করে। ক্লিয়ার? এই দুটো কোষস্তর, উপরের কোষস্তর থেকে তৈরি হয় বিশেষ করে ভ্রূণের কর্টেক্স, আর নিচের কোষস্তরে তৈরি হয় মূলের যে মূলের কর্টেক্স, আর নিচের দিকের কোষস্তর থেকে তৈরি হয় মূলের, বিশেষ করে দেখা যায় মূলত্র এবং ভ্রূণমূল। এবার আমরা ওই যে হাইপোফাইসিস, হাইপোফাইসিস এটা বিভাজিত হয়ে তৈরি করে দুটি কোষস্তর, দুটি কোষস্তর, এ সব কিন্তু মাইটোসিস বিভাজন, দুটো কোষস্তর, তার মধ্যে ওপরের কোষস্তর থেকে ওপরের কোষস্তর ওপরের কোষস্তর থেকে তৈরি হয় মূলের কর্টেক্স। নিচের কোষস্তর, নিচের কোষস্তর থেকে দু নম্বর, নিচের কোষস্তর থেকে তৈরি হয় মূলত্র এবং ভ্রূণমূল। ক্লিয়ার? এই যে কোষ হাইপোফাইসিস, এটা দুটো স্তরে বিভাজিত হয়, তৈরি করে মূলের কর্টেক্স, আর নিচের কোষ তৈরি হয় মূলত্র আর ভ্রূণমূল। গেল ওপরের দিকে এটা। এবার নিচের দিকের যে প্রান্তীয় কোষটি ছিল, এই প্রান্তীয় কোষটি প্রথমবার এই প্রান্তীয় কোষটির বিভাজনের ফলেই প্রকৃতপক্ষে ভ্রূণ তৈরি হয়। ক্লিয়ার? নেক্সট নাম্বার ফাইভ, এই প্রান্তীয় কোষ এটা প্রকৃতপক্ষে ভ্রূণ কোষ নামে পরিচিত। ভ্রূণ কোষ এটা প্রথমবার অনুদৈর্ঘ্য বিভাজন, দুটো কোষ, আবার পরবর্তী অনুদৈর্ঘ্য প্রথম অনুদৈর্ঘ্যের সমকোণে। তাহলে এই ভ্রূণ কোষ কি কয়? নাম্বার সিক্স, ভ্রূণ কোষ প্রথম অনুদৈর্ঘ্য বিভাজন, প্রথম অনুদৈর্ঘ্য বিভাজন, তারপরে দ্বিতীয় অনুদৈর্ঘ্য বিভাজন, দ্বিতীয় অনুদৈর্ঘ্য বিভাজন, এই দ্বিতীয়টা প্রথমটার সমকোণে তৈরি করে চারটি কোষ। এই চারটি কোষকে বলা হয় কোয়াড্রেট। কোয়াড্রেট। এই এখানে দুটো, ওই ওর পেছনের দিকে আর দুটো আছে, এই চারটে কোষকে বলা হয় কোয়াড্রেট। ক্লিয়ার? আমরা এবার এটার ব্যাপারে দেখব। এই কোয়াড্রেট সৃষ্টি করে, ঠিক আছে। এবার এই কোয়াড্রেটের কোষগুলো এবার অনুপ্রস্থ বিভাজন। Next point number seven, number seven quadrate অনুপ্রস্থ বিভাজন।
ক্লিয়ার? এই অনুপ্রস্থ বিভাজনের ফলে, এই কোয়াড্রেটের অনুপ্রস্থ বিভাজনের ফলে তৈরি হয় অক্ট্যান্ট, আটটি কোষ বিশিষ্ট তৈরি হয় কোয়াড্রেট থেকে কি? অক্ট্যান্ট। অক্ট্যান্ট। ক্লিয়ার? এই অক্ট্যান্টের কোষগুলো দুটো স্তরে বিভক্ত, বাইরের দিকের স্তর আর ভেতরে, উপরে একটা স্তর, নিচে একটা স্তর। তাহলে অক্ট্যান্ট নাম্বার এইট, অক্ট্যান্ট দুটি কোষস্তর, এটা অক্ট্যান্ট বিভাজিত হয়ে দুটি কোষস্তর গঠন করে। একটা হচ্ছে উপরের দিকে ডিম্বক রন্ধ্রের দিকে, আর একটা হচ্ছে ডিম্বক মূলের দিকে বা ভ্রূণের দিকে। কি সেই স্তর দুটো? একটা হচ্ছে হাইপো বেসাল কোষস্তর, আরেকটা হলো এপি বেসাল কোষস্তর। এই দুটো কোষস্তর তৈরি করে। নেক্সট নাম্বার নাইন, এই হাইপোবেসাল, হাইপোবেসাল যেটা ওপরের দিকে, এর থেকে তৈরি হয় মূলের, that is আগে তোমার মূলত্র এবং ভ্রূণমূল তৈরি হয়েছে, এবার ভ্রূণমূলের বাকি অংশ, ভ্রূণমূলের কিছু অংশ তৈরি হয়েছে আগে, সুতরাং হাইপোবেসাল কোষ থেকে তৈরি হয় ভ্রূণমূলের বাকি অংশ আর বীজপত্রাভকাণ্ড, ভ্রূণমূলের কিছু অংশ আর কিছু অংশকে তৈরি হয়েছে, বাকি অংশ আর বীজ পত্রাব কাণ্ড। ক্লিয়ার? আর এপিবেসাল কোষ থেকে তৈরি হয়, এপিবেসাল কোষ থেকে তৈরি হয় বীজপত্র, ভ্রূণমুকুল, ভ্রূণমুকুল আর বীজ পত্রাধিকাণ্ড, বীজপত্রাধিকাণ্ড। ক্লিয়ার? এবারে নাম্বার টেন, এই অক্টান্টের কোষ, অক্টান্টের কোষগুলি পরিধির দিকে বিভাজিত হয়, পরিধি অঞ্চলের কোষের বিভাজন। এবারে অক্ট্যান্টের পরিধি বরাবর বিভাজন ঘটে, পরিধি বরাবর বিভাজন তৈরি করে তৈরি করে গ্লোবিউলার ভ্রূণ, গ্লোবিউলার ভ্রূণ। এই গ্লোবিউলার ভ্রূণের বাইরের দিকের কোষস্তরকে বলা হয় ডার্মাটোজেন, তার থেকে তৈরি হয় মূলের ত্বক। ক্লিয়ার? এই গ্লোবিউলার ভ্রূণের বাইরের ডার্মাটোজেন, ডার্মাটোজেন কি গঠন করে? ত্বক। আর কেন্দ্রের কোষ থেকে, কেন্দ্রের কোষ থেকে তৈরি হয় প্লিরোম, যা গঠন করে স্টিলি বা কেন্দ্রস্তম্ভ, আর পেরিব্লেম এই কেন্দ্রের কোষ, এর থেকে তৈরি হয় মজ্জা, কর্টেক্স প্রভৃতি। এবার লক্ষ্য করো, এই এর পরপর কিন্তু এই বিভাজনগুলো ঘটছে, এক দুই তিন চার পাঁচ ছয়। এবার এসো, এই যে গ্লোবিউলার ভ্রূণ, এবার এই যে গ্লোবিউলার ভ্রূণের, খেয়াল করবে, গ্লো গ্লোবিউলার ভ্রূণের এই দুই পাশের কোষগুলো বিভাজিত হয় বেশি করে, অর্থাৎ বীজপত্রের দিকে, বুঝলে? এদিকে তোমরা দেখেছ পরিধি গ্লোবিউলার বাইরের দিকে ডার্মাটোজমা ত্বক, আচ্ছা এখানে প্লিরোম, স্টিলি এগুলো গঠিত হয়, এখানে তোমাদেরকে বীজপত্র গঠিত হয়। এই যে দুই পাশের এই বীজপত্র কোষগুলো দ্রুত হারে বিভাজিত হয়। ক্লিয়ার? আমরা বলেছি এখানে এই যে এপিবেসাল কোষ থেকে তোমার এই বীজপত্র তৈরি হয়। নেক্সট এগারো নম্বর, এই অক্ট্যান্টের বীজপত্র গঠনকারী কোষ, ক্লিয়ার, দ্রুত হারে বিভাজন, দ্রুত হারে বিভাজন বিভাজন ফলে এই হৃৎপিণ্ড আকৃতির কডেট গঠন করে, কডেট গঠন, কডেট গঠন করে হৃৎপিণ্ড আকৃতি। ক্লিয়ার? তুলনামূলক ভেতরের দিকের কোষগুলো যারা ভ্রূণমূল ভ্রূণমুকুল গঠন করে তাদের তুলনায় এর বৃদ্ধিটা দ্রুত হয়, দেখতে হয় হৃৎপিণ্ডের আকার, দেখলে কডেট। এরা আরো বিভাজিত হয়, তৈরি করে এই বিশেষ করে টর্পেডো আকৃতির ভ্রূণ। Clear? Next number twelve, caudate থেকে কডেট থেকে তৈরি হয় টর্পেডো বা অশ্বক্ষুরাকৃতি, টর্পেডো আকৃতির ভ্রূণ বা অশ্বক্ষুরাকৃতির। এটা খানিকটা অশ্বক্ষুরাকৃতি দেখতে। ক্লিয়ার? এই যে টর্পেডো আকৃতির ভ্রূণ যখন গঠিত হয় তখন দেখা যায় কি, দেখো একটি বিশেষ গঠন তারা তৈরি করেছে। ওপরের দিকের এই ভ্রূণধর কোষ ক্ষয়প্রাপ্ত হয়, নষ্ট হয়ে যায়। ক্লিয়ার? ভ্রূণধর কোষ ক্ষয়প্রাপ্ত বা নষ্ট হয়ে যায়। তেরো, ভ্রূণধর কোষ ক্ষয় হয়, ক্ষয়প্রাপ্তি। ঠিক আছে? আর এই যে ভ্রূণ তৈরি হলো, এর দেখো উপরের দিকে এখানে মূলত্র, তার নিচে আছে ভ্রূণমূল, আর নিচের দিকে দেখো দুপাশে বীজপত্র, তার মাঝখানে আছে ভ্রূণ মুকুল। এর ঠিক ওপরে এখানে আছে বীজপত্রাধিকাণ্ড, এর এখানে আছে বীজপত্রাপকাণ্ড, একে বলা হয় ভ্রূণাক্ষ। এই সুতরাং তোমার বীজ পরিণত হয়, ভ্রূণের গঠন শেষ হয়ে যায়। এই সময় ভ্রূণ কি দিয়ে গঠিত? দেখো লাস্ট নাম্বার চোদ্দ, ভ্রূণের গঠন কি কি দেখা যায়? একটি দ্বিবীজপত্রী পরিণত ভ্রূণ। নাম্বার ফোর, এই ফোরটিন, দ্বিবীজপত্রী, এই যে টর্পেডো আকৃতির ভ্রূণ, পরিণত ভ্রূণ। দেখো কি আছে, এ মূলত্র, বি ভ্রূণ মূল, সি বীজ পত্রাবকাণ্ড, ডি বীজ পত্রাধিকাণ্ড, ই ভ্রূণ মুকুল, আর হলো এফ দুটি বীজপত্র। ক্লিয়ার? এই হলো পরিণত ভ্রূণ। এখানে লক্ষ্য করো, এটা নষ্ট হয়ে যায়। এই হলো মূলত্র, এই ভ্রূণমূল, এই ভ্রূণ মুকুল, এটা বীজপত্র, এরকম জায়গা আছে বীজপত্রাবকাণ্ড, এটা একটা বীজপত্রাধিকাণ্ড, মাঝখানটাকে বলা হয় ভ্রূণাক্ষ। এই একটা দ্বিবীজপত্রী উদ্ভিদের ভ্রূণের পরিস্ফুরণ। শেষ হলো আমাদের আজকের আলোচনা। পরে দেখা হবে আরেকটি বিষয় নিয়ে। ভালো থাকবে, শেষ করছি।